ইলেকশন হয়ে যাবে দেখবেন উজালাও নেই গ্যাসের দাম ধাও করে বাড়ছে প্রাইজ হাইক প্রাইজ রাইজ কাদের আন্ডারে সেন্ট্রালের আন্ডারে কত দাম হয়ে গেছে জিনিসের এরপরেও ভোট চাইছেন একটা কিচ্ছু কন্ট্রোল করতে পারেন না দ্রব্য নিয়ন্ত্রণ করতে পারেন না আজি তিরোমুলের নামে বদনাম করার জন্য বদনাম করুক हम अगर आप भी करते हैं हो जाता है चर्चा और वो अगर कोतोल भी करता है तो हो, बात नहीं होता है 니জের দিকে তাকিয়ে দেখুন চারিটি বিগিনস এট হোম আপনার রাজ্যগুলো কি করছে এখন তো এজেন্সিগুলোকে পকেটে পুরে নিয়ে তাদের সেভ করছেন তৃণমূল থাকলে চোর আর বিজেপিতে গেলেই ওয়াশিং পাউডার মেশ ওয়াশিং পাউডার কি যেন বলে ওয়াশিং পাউডার ভাজফা ওয়াশিং মেশিন ভাজফা কেউ কেউ তো ভয় আবার চলে যাচ্ছে বাবা ইজি ধরেছে একদিন বাড়ি গেছে যদি আবার যায় তাকে ফোন করে আমার গদ্দাররা বলে দিচ্ছে ইডির লোকেরাই বলে দিচ্ছে বিজেপিতে চালা যাও না হয়ে জায়গা আমি তো দেখছিলাম ইউটিউবে সোশ্যাল নেটওয়ার্কে ইডি অফিসারের একটা স্টেটমেন্ট না সিবিআই অফিসারের একটা স্টেটমেন্ট যে হামলো কেয়া করে তো বলতে হয় তৃণমূল দেখকে দেখকে পাকড়ো এদিন দিন চলবে না মানুষ চিরকাল বাঁচে না চিরকাল আমরা কেউ থাকবো না কিন্তু মনে রাখবেন কর্মকীর্তিটা মানুষের থাকে যে কর্মকীর্তি নিয়ে মানুষ জন্মায় সেটাই মানুষের জীবনে সবচেয়ে ভালো ফল দেয় আর যারা অপরকে শুধু গালাগালি দেয় আজকে বলুন তো আমাদের জায়গায় অন্য কোনো রাজ্যে চারশো পঞ্চান্নটা টিম পাঠাত তাহলে কি হতো আমরা তো ভদ্রতা করেছি তাদের গাড়ি দিয়েছি তাদের খেতে দিয়েছি তাদের মিষ্টি দিয়েছি তাদের দই দিয়েছি তাদের গালাগালি শুনেছি তারা বদনাম করেছে শুনেছি কিন্তু তবু আমরা কিন্তু কারো গায়ে হাত দিইনি এটা মাথায় রাখবেন বাংলা সৌজন্যতা জানে কিন্তু এটাকে আমাদের দুর্বলতা মনে রাখবেন না চিরকাল এক জিনিস হয় না হয় না হয় না